ভাই দাঁত পুরো লড়ে গেছে। বেরিয়ে চলে গেলাম কেক খাইতে। ওদের মধ্যে ঘুরতেছেন, আপনাদের তো একটু ছায়া দরকার। বললাম এখানে বেশ কিছু ছবি উঠাবো, কিন্তু এত ভিড়। পা দিলাম পানিতে, ঠান্ডা খুব আরাম লাগতেছিল। পাহাড়টা যেটাই বলুন না কেন, এটা একটু আছে, চলুন তার সাথে আপনাকে পরিচয় করে দিই। আমি না থাকলেও আপনি এখানে এসে ফুল নিতে পারবেন।
চলুন একসাথে ফুলের রাজ্য থেকে ঘুরে আসি। Let's go.
আসসালামু আলাইকুম, আমি সাকিব। কেমন আছেন সবাই? গৃহবন্দী দশা থেকে বের হলাম অনেকদিন পর, চলে এসেছি ঘুরতে। কোথায় এসেছি ঘুরতে সেটা বলবো না, আগে গেস করেন দেখি কেমন পারেন। গাড়ি থেকে ধপাস করে নেমে হুট করে ট্রমাতে ছিলাম, এত মানুষ কেন? তারপর আশেপাশের লোকজনের দেখা দেখি টিকিট কেটে ভেতরে চলে আসলাম। শীতের সময় অন্য কিছু থেকে চারপাশে ফুল দেখলে মন ভালো হয়ে যায়, তাই ভেতরে হাঁটছি আর চারপাশে দেখছি সামনে পড়লো বেশ কিছু ফুল, জুস আর খাবারের দোকানও। রাস্তার ফুলের ডেকোরেশন দেখতে দেখতে ভালোই লাগছিল।
Spring brings tulips, summer's roses bloom. Fall's chrysanthemums, winter snowdrops room. Each flower grows a thought of you. My garden.
তো হাঁটতে হাঁটতে চলে গেলাম ফ্লাওয়ার ভ্যালিতে। সেখানে গিয়ে দেখলাম বড় করে লেখা, এখানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে, আর টিকিট মূল্য বিশ টাকা। তাই বেশি সময় ওয়েস্ট না করে চলে গেলাম টিকিট কাটতে। তারপর টিকিট নিয়ে উঠতে লাগলাম ফ্লাওয়ার ভ্যালির ব্রিজে। ভাবলাম এখানে বেশ কিছু ছবি উঠাবো, কিন্তু এত ভিড়, সবাই আমার ছবি তুলতে ব্যস্ত। এই যে দেখেন সবাই আমার ছবি তুলতেছে, এখানে যারা আছে সবাই কিন্তু আমার ফ্যান, বুঝছেন? Jokes apart. তো যাই হোক, এখানে বেশি সময় না দিয়ে তাড়াহুড়ো করে চলে গেলাম নিচে। দেখি অনেক মানুষ সেখানে আমার জন্য অপেক্ষা করছে, অ্যান্ড সেখানে অনেক ফুল, অনেক কিছু, অনেক সুন্দর সব মিলে তো আমার কাছে বেশ ভালো লাগতেছিল। চারপাশে দেখেন এত সুন্দর, মনে হচ্ছে আমরা কোনো ফুলের রাজ্যে ঢুকে পড়েছি। তো চলুন আপনাদেরকে আমার ফুলের দোকানে নিয়ে যাই। এখানে আমার একটা খোলা পরিবেশে একটা ফুলের দোকান আছে, সবচেয়ে কম দামে এখানে আপনি ফুল পাবেন। আমি সব সময় থাকি না, তবে এখানে আমার ম্যানেজার আছে, চলুন তার সাথেও আপনাকে পরিচয় করে দিই। আমি না থাকলেও আপনি এখানে এসে ফুল নিতে পারবেন। তো এই যে দেখছেন আমি বসছি, এটা আমার দোকান, আর আমার পাশে রয়েছে আমার ম্যানেজার। তো এখানে খানিক টাইম ফুল বিক্রি করলাম, এইটার দাম বললাম, ওইটার দাম বললাম। এখন ভিডিওতে বলছি না, কারণ ভিডিওতে বলবো না, আপনারা সরাসরি এসে দেখে যান কত দাম। তো তারপর ফুল টুল কিছু বিক্রি করলাম, ম্যানেজারের সাথে পরিচয় করে দিলাম আপনাদেরকে। এখন মানে হাঁপিয়ে গেছি আসলে এতক্ষণ ফুল বিক্রি করে এই রোদের মধ্যে। তাই সেখান থেকে উঠে চলে গেলাম ঝর্ণার কাছে। সেখানে গিয়ে একটু ফ্রেশ হলাম, পা দিলাম পানিতে, ঠান্ডা খুব আরাম লাগতেছিল। তারপর একটু হাত দিয়ে পানিকে স্পর্শ করে দিলাম। তারপর সেখানে টুকটাক দিয়ে একটা ছবি উঠালাম। দুর্ভাগ্যবশত আমার হাত ফ্র্যাকচার হওয়ার কারণে আমি এর উপরে উঠতে চাইনি, কারণ যদি আবার পড়ে যাই। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে চলে গেলাম কেক খাইতে।
হ্যাঁ, আমার কেকের দোকানও রয়েছে, সেটা তো বলা হয়নি। তো গিয়ে সেখানে দু একটা ছবি উঠালাম, কারণ প্রমোশনের কাজ লাগবে। তারপর মনে হলো আপনাদেরকে এই ফুলের দ্বীপটা বা পাহাড়টা যেটাই বলুন না কেন, এটা একটু দূর থেকে পুরোটা নিলে কেমন লাগবে সেটা দেখানোর জন্য চলে গেলাম এই এরিয়ার বাইরে। বাইরে গিয়ে এটার একটা ভিডিও ফুটেজ নিলাম, তারপর সেটাই আপনি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটার পর এখান থেকে চলে যাই আমরা আমাদের বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী ডাইনোসর, সেখানে গেলাম। গিয়ে দেখলাম যে ডাইনোসর ওখানে দাঁড়িয়ে আছে এবং তার দুটো বাচ্চা ডিম ফুটে বের হইছে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছিল। তারপর আমি সেখানে গিয়ে ডিমের উপর বসলাম। তারপর ভাবলাম যে আসলে এই ডিমটা শুধু ফেলে রেখে লাভ নাই, এই যে যারা এখানে ঘুরতে আসেন, রোদের মধ্যে ঘুরতেছেন, আপনাদের তো একটু ছায়া দরকার। তো আপনারা চাইলে এই ডিমের মধ্যে গিয়ে বসে থাকতে পারেন, এতে করে আপনার রোদ কম লাগবে। New idea unlock. তো যাই হোক, তারপর এখান থেকে উঠে চলে গেলাম ডাইনোসরের আরেকটা কিউট বাচ্চা দেখতে। সে এখনো পুরোপুরি বের হয়নি ডিম থেকে, শুধু মাথাটা বের করে দিছে। তারপর অনেক ক্ষুধা লাগছে, তাই খেতে গেলাম আপেল। আপেল খাইতে যে যেই কামড়টা দিছি ভাই, দাঁত পুরো লড়ে গেছে। কারণ আমি তো ভাবছিলাম আসল আপেল, পরে দেখি যে না, এটা হচ্ছে মানুষের হাতে তৈরি। তো যাই হোক, সেখান থেকে চলে গেলাম যে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ফুলের পাহাড়। চলুন ওখানে ওঠা যাক। এই তো ধীরে ধীরে গুটি গুটি পায়ে উঠতেছি। ওঠার পরে দেখি এখানে অনেক মানুষ কাপল টাপল ছবি তুলতেছে, চারিদিকে লাভ ট্রি মানে ভালোবাসার গাছ। তো যাই হোক, এখানে একটু হাঁটাহাঁটি করলাম। তারপর সামনে রয়েছে একটা দোলনা, দোলনার দুই পাশে আবারও সেই সেম গাছটা লাভ ধরে আছে, বুঝছেন? এখানে ভালোবাসার কোনো অভাব নাই। আর এত মানুষ। যাই হোক, পরিবেশটা সুন্দর না? হুম, সুন্দর। চা খাবেন? তারপর বসে পড়লাম লাভ গাছের নিচে। তো যাই হোক, অনেক ফান হলো। এবার আসি সিরিয়াস কথায়। এছাড়াও এখানে ছোটদের জন্য রয়েছে অনেক কিডস জোন এবং অনেক রাইড। আপনি চাইলে বিভিন্ন রাইডে উঠতে পারবেন, তবে আমার সময় স্বল্পতার জন্য আমি উঠতে পারিনি। তো যাই হোক, এবার বলি জায়গা সম্পর্কে। এটা হলো দক্ষিণবঙ্গের অন্যতম বিনোদন কেন্দ্র জোহান DreamValleyPark. এটা ঝিনাইদহতে অবস্থিত। এখানে আপনি পরিবার, বন্ধুবান্ধব, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসে ঘুরে যেতে পারবেন, আনন্দ উল্লাস করতে পারবেন। এখানে রয়েছে ফুল বাগান, পরিষ্কার রাস্তা, পরিবেশটা সুন্দর। ভেতরে খাবারের জন্য কিছু দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, আবার থ্রি ডি মুভি থিয়েটার রয়েছে। পুরোটা ঘুরলে আশা করা যায় আপনাদের অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকের ব্লগ। তো কেমন লেগেছে তো কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।